নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর অর্কিড, হ্যাঁ, একটু দামি অর্কিড। আর দামি কেনার ইচ্ছে না থাকলেও অনেক সময় আমাদের কিনতে লাগে। তার কারণ কি সুন্দরভাবে স্টিক এবং রুট যেগুলো আসছে দেখে ভালো লাগছে। এই গাছটা বেশ তিন চার মাস আগে আমি গিফট পেয়েছিলাম যখন, তখনই অর্কিড ক্যাফে থেকে, তখনই আমি সিদ্ধান্ত নিই যে এই গাছটা যখন বাড়িতে আসে এবং বাড়িতে আসার পরে দিব্যি আছে দিব্যি আছে, আমি আমি বলেছিলাম যে সবথেকে সহজ অর্কিড কোনটা সেইটা আমাকে একটা দিতে পারো। তো তখন এটা দেওয়া হলো এবং এটা যখন আমি নিয়ে আসি কীরকম একটা টাইপের লাগছিল, বাট তখন মনে হয়েছিল যে ইউনিক কিছু হবে। তো তারপরে যে এত সুন্দর ফুল আসছে, পাঁচটা স্টিক এসছে, আরও একটা দুটো আসবে, ঠিক আছে, আসতে বাধ্য, কারণ ছোট্ট ছোট্ট মুখ ছাড়ছে। তো এখনও পর্যন্ত পাঁচটা স্টিক, যখনই পাঁচটা স্টিক আসে নেক্সট আমি আবার যখন ভিডিও করতে যাই তখন সিদ্ধান্ত নিই যে এই ধরনের যে গাছগুলি সেটা করতে হবে, কারণ যত্ন কম। তো আমি আবার বললাম যে যত্ন কমের গাছ কোনগুলো, তো আমাকে দেখানো হলো। তো এগুলো বিক্রির গাছ ছিল না, এগুলো বিক্রি করেও না। তো যাই হোক, আমি নিয়ে এসেছি এবং আনার পরে যেটা দেখছি সত্যি সত্যি এদের ফুলগুলো যে যতটা সুন্দর, ছোট্ট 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 আর একসঙ্গে হয়েছে। যদিও এবছরটা আমি দেখে নেব যে সামনে বছর আরও গাছের গ্রোয়িংটা কেমন হচ্ছে, গাছটা কেমন হচ্ছে, কি তার চলন গতি সেই রকম। এমনিতে এই গাছগুলো সেরকম যত্ন নেই। আমরা এই গাছগুলোর যত্ন কি করছি সাধারণত, হিউমিক অ্যাসিড মাসে একবার কি দুবার, একটা ভিটামিন মাসে একবার কি দুবার, আর কীটনাশক তো লাগে না, ফাঙ্গাল প্রবলেম এখনও যায়নি। তবে আমার ডবল সেভেন্টি ফাইভ গ্রিন নেটের ডবল লেয়ারের নিচে এই গাছগুলি থাকে। মাইক চলছে বলে এখানে নিয়ে এসে ভিডিওটা করছি। কোথায় থাকে আপনারা সবাই জানেন, যারা গ্রিন ফ্রেন্ডস ফলো করে কিংবা green friends Facebook group follow করে তারা সবাই জানে, লাইভ ভিডিও হয় সেখানে। এই হচ্ছে ব্যাপার। তবে দু হাজার একুশশো বা এই গাছটার দাম যেমন হাজার টাকার মতন, আমি যখন শুনলাম হাজার টাকা। এই গাছগুলোর দাম, ছোটো গাছের দাম আটশো নশো, কিন্তু এই রকম ম্যাচিওর প্ল্যান্টের দাম বাইশশোর উপরে। তো এত দাম দিয়ে না কিনলেও আপনারা ছোটো গাছ কিনুন, ধীরে ধীরে চেঞ্জ হবে। ধৈর্য ধরতে হবে এই গাছগুলো করলে। তিন মাস আনার আগে, মানে আসার আগে যখন ফুল আসে তখন তো মনটা ভরে গেল দেখে। যাই হোক, এই গাছগুলোর যত্ন লাগে না, নর্মাল যত্ন করলেই হয়, সেটাই জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অর্কিডকে আপন করুন, কারণ একবার ফুল ফুটলে আর শেষ হতে চায় না। দীর্ঘদিন পর্যন্ত এই ফুল থাকে, স্টিক থাকে এবং দেখতে ভালো লাগে এদেরকে।